তো মৌলসমূহকে যখন পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুসারে সাজানো যাবে, তখন যে কোনো একটি মৌলের ধর্ম বা বৈশিষ্ট্য তার অষ্টম মৌলের সাথে মিলে যাবে। যেমন আমরা উদাহরণ হিসেবে দেখতে পাই, আমাদের পরিচিত মৌল হচ্ছে কি সোডিয়াম। এই যে সোডিয়াম আমরা নিলাম, তাহলে এই সোডিয়ামের পর থেকে অষ্টম যে মৌলটা আসবে সেই মৌলের বৈশিষ্ট্য ধর্মাবলী এই সোডিয়ামের সাথে মিলে যাবে। দেখি আমরা একটু দেখি মেলে কিনা। তো সোডিয়াম, সোডিয়ামের পরে আছে ম্যাগনেসিয়াম, দেখো অষ্টম মৌল, তার মানে এটা হচ্ছে এক ম্যাগনেসিয়াম, তারপরে আছে অ্যালুমিনিয়াম, তারপরে সিলিকন, এরপরে ফসফরাস, এরপরে সালফার, এরপরে ক্লোরিন, এরপরে আছে আর্গন, এরপরে হচ্ছে পটাশিয়াম। দেখো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, এটা হচ্ছে এই যে আট নম্বর। তাহলে দেখো এই যে সোডিয়াম, এই মৌলটার যে ধর্ম আছে, যে বৈশিষ্ট্য আছে, তাহলে এখান থেকে পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুসারে সাজালে এই যে অষ্টম যে মৌলটা আট নম্বর যে পটাশিয়াম, এই মৌলটার বৈশিষ্ট্য এবং সোডিয়ামের বৈশিষ্ট্য মিলে যাবে, উনি এটা বলছে। তাহলে দেখো মেলে কিনা, সোডিয়াম হচ্ছে ক্ষার ধাতু, পটাশিয়ামও ক্ষার ধাতু, এটা গ্রুপ এক নম্বরে অবস্থিত, এটাও গ্রুপ এক নম্বরে অবস্থিত। এরপরে আমরা আরো একটা উদাহরণ দেখি যে মিলে কিনা, সেটা হচ্ছে যে আমরা নিব হচ্ছে ফ্লোরিন, অর্থাৎ একটা হ্যালোজেন নিলাম। তো এই যে ফ্লোরিন নিলাম, তো অষ্টম যে মৌলটা, তোমরা জানো ফ্লোরিন এটা হচ্ছে হ্যালোজেন মৌল। তো হ্যালোজেন মৌলগুলা হচ্ছে অধাতু, এরা হচ্ছে বিভিন্ন ধাতুর সাথে বিক্রিয়া করে লবণ গঠন করে। তো এর যে অষ্টম মৌলটা, এখান থেকে যে আমরা পারমাণবিক ভর অনুসারে মৌলগুলো আনবো, যে অষ্টম যে মৌলটা আসবে সেটাও এরকম হ্যালোজেন হতে হবে। যেমন ফ্লোরিনের পরে আছে হচ্ছে নিয়ন, সরি নিয়ন, এরপরে আছে সোডিয়াম, এরপরে আছে ম্যাগনেসিয়াম, এরপরে অ্যালুমিনিয়াম, এরপরে সিলিকন, এরপরে ফসফরাস, এরপরে সালফার, এরপরে আছে ক্লোরিন। দেখো এটা এক নম্বর, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এই যে আট নম্বর মৌল, এই যে আট নম্বর মৌল, এই যে পারমাণবিক ভর অনুসারে আমি সাজিয়েছি ছোট থেকে বড় অনুসারে, তাহলে এইখান থেকে এই অষ্টম মৌলটা ক্লোরিন, দেখো ক্লোরিন এবং ফ্লোরিন এই দুটো কিন্তু একই ধর্ম বিশিষ্ট, অর্থাৎ এই ক্লোরিনও যেমন হ্যালোজেন, ফ্লোরিনও তেমন হ্যালোজেন, ফ্লোরিন যেমন বিভিন্ন ধাতুর সাথে যুক্ত হয়ে লবণ গঠন করে, ক্লোরিন কিন্তু সেরকম লবণ গঠন করে। এর মানে নিউল্যান্ডের অষ্টক সূত্র হচ্ছে এটা যে পারমাণবিক ভর অনুসারে যদি ছোট থেকে বড় অনুসারে সাজানো যায়, তাহলে প্রথম যে মৌলটা আছে সেই মৌলটা তার অষ্টম মৌলের সাথে মিলে যাবে, অর্থাৎ ধর্মের সাথে মিলে যাবে। এই হচ্ছে নিউল্যান্ডের অষ্টক সূত্র। এরপরে আঠারোশো উনসত্তর সালে আঠারো আঠারোশো উনসত্তর সালে মেন্ডেলিফ, এই মেন্ডেলিফ পর্যায় সারণীর জন্য একটা সূত্র দেন। তো সূত্রটা হচ্ছে যে মৌলসমূহকে তাদের পারমাণবিক ভর অনুসারে সাজালে তাদের যে রাসায়নিক ধর্ম বা ভৌত ধর্মগুলো আছে এগুলো পর্যায়ক্রমে আবর্তিত হয়। অর্থাৎ তিনিও সোজা কথায় বলতে গেলে ওই অষ্টক সূত্র যে আমরা পড়লাম নিউল্যান্ডের, সেরকমই একটা কথা যে আমরা যে ধাতু, অধাতু, ক্ষার ধাতু, মৃৎ ক্ষার ধাতু, উপধাতু, এই যে এক একটা মৌলের এক একটা বৈশিষ্ট্য জানি, তো উনি বলছে যে পারমাণবিক ভর অনুসারে সাজালে, ছোট থেকে বড় অনুসারে সাজালে এই পর্যায়ক্রমে এই ধর্মগুলোই বারবার চলে আসে, বারবার মৌলগুলোর মধ্যে ফিরে আসে। তো এটা হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সূত্র। তো এই মেন্ডেলিফের পর্যায় সূত্র অনুসারেই পর্যায় সারণীটা গঠন করা হয়। যদিও আমরা গঠন করতে গিয়ে দেখি যে দেখো উনি কিন্তু বলছে, মেন্ডেলিফ কিন্তু বলছে পারমাণবিক ভর অনুসারে সাজাতে হবে, পারমাণবিক ভর অনুসারে সাজাতে হবে। তাহলে পারমাণবিক ভর অনুসারে যদি সাজায় তার মানে কম ভরের বা কম যেটা পারমাণবিক ভর সেটা আগে আসবে, বেশি যার পারমাণবিক ভর সেটা পরে আসবে। তো সেই ক্ষেত্রে তাহলে কি হচ্ছে দেখো, আমরা এই যে আর্গন, আর্গনের পারমাণবিক ভর কিন্তু চল্লিশ। দেখো আর্গন হচ্ছে আঠারো নম্বর মৌল, তাহলে উনিশ নম্বর মৌলটা কি আছে? উনিশ নম্বর মৌল আছে হচ্ছে পটাশিয়াম। উনিশ নম্বর মৌলটা কি? পটাশিয়াম। পটাশিয়ামের পারমাণবিক ভর আবার উনচল্লিশ। তাহলে দেখো বিষয়টা কি হলো যে আমরা ছোট থেকে বড় অনুসারে সাজাচ্ছি সাজিয়েছি যে পারমাণবিক ভর অনুসারে উনি বলছে, তাহলে পারমাণবিক ভর অনুসারে সাজালে উনচল্লিশটা আগে হওয়ার কথা ছিল এবং এই চল্লিশ যে পারমাণবিক ভর সেটা পরে হওয়ার কথা ছিল, উনিশ নম্বর হওয়ার কথা ছিল, কিন্তু এর কম পারমাণবিক ভর পটাশিয়ামের, তারপরেও এটা কেন উনিশ নম্বর মৌল হলো এবং আঠারো নম্বরে আর্গন হলো? তো এই যে ত্রুটিটা, এই ত্রুটিটা হচ্ছে পর্যায় সারণীর একটা ত্রুটি। তো এই ত্রুটি দূর করার জন্য পরবর্তীতে বিজ্ঞানী মোসলে বিজ্ঞানী মোসলে উনিশশো তেরো সালে বিজ্ঞানী মোসলে উনিশশো তেরো সালে তিনি নতুন করে একটা সূত্র দেন, যেটা আধুনিক পর্যায় সূত্র নামেও পরিচিত আছে। তো মোসলের এই আধুনিক পর্যায় সূত্রটা হচ্ছে যে মৌলসমূহকে তাদের পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজালে, দেখো মেন্ডেলিফ বলেছে যে পারমাণবিক ভর অনুসারে সাজাতে হবে, কিন্তু মোসলে এসে বলছে পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজালে মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্মগুলি পর্যায়ক্রমে আবর্তিত হয়। তার মানে এই মেন্ডেলিফের সূত্রেরই একটা পরিপূর্ণ রূপ হচ্ছে মোসলের সূত্র। তো মোসলের সূত্র অনুযায়ী এইটা আগের মৌল, এটা পরের মৌল, অর্থাৎ এই যে পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজানো হয়েছে। তাহলে পর্যায় সারণীটা মূলত মোসলের সূত্র অনুযায়ী গঠিত হয়েছে। তো এই ছিল পর্যায় সারণীর মোটামুটি যে সূত্রগুলো দ্বারা পর্যায় সারণীটা পরিপূর্ণতা লাভ করে, তো সেই সূত্রগুলো আমরা আলোচনা করলাম।